আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা? আপুরা সবাই কেমন আছেন? অনেক দিন পর মাহেশ্বরী নিয়ে আসলাম। মাহেশ্বরী আসলে সামারের জন্য খুব আরামদায়ক, তাই না? সবসময় রেগুলার ইউজের জন্য, স্পেশালি এই গরমে সামারে, হ্যাঁ, ঝটপট করে একটা টুকটাক যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে পরতে খুব ইজিলি আসলে আমরা মাহেশ্বরীটা পরতে পারি। এবং মাহেশ্বরীর কোয়ালিটি আপনারা যারা Wardrobe থেকে আগে নিয়েছেন তারা জানেন যে মাহেশ্বরীর কোয়ালিটি নিয়ে আমরা একদম কম্প্রোমাইজ করি না। এগুলো কিন্তু আমরা ম্যাক্সিমামই এখন রিবড মাহেশ্বরীতে কাজ করি। রিবড মাহেশ্বরী মানে আপনারা জানেন, হ্যাঁ, যে সেলফ স্ট্রাইপস দেওয়া যে মাহেশ্বরীগুলো হয়, এগুলো আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির মাহেশ্বরী আমরা বলি, যেটা রিবড মাহেশ্বরী। সেই প্রিমিয়াম কোয়ালিটির মাহেশ্বরীটা নিয়েই আমি সবসময় কাজ করি। সেটা আজরাকে হোক বা বাগরু প্রিন্টে হোক, হ্যাঁ, বিভিন্ন প্রিন্টে থাকে, বাট ম্যাটেরিয়ালটা আমি রিবড মাহেশ্বরী নিয়েই কাজ করি। সাথে আমাদের সুন্দর একটা গোল্ডেন জরি বর্ডার, ম্যাট গোল্ডেন জরি বর্ডার থাকবে। আজকে প্রায় পাঁচ ছয়টা ডিজাইন আছে এবং সবগুলোই সেম ম্যাটেরিয়ালে করা, রিব মাহেশ্বরীতে করা, এবং প্রত্যেকটাতেই এরকম সুন্দর করে ম্যাট গোল্ডেন জরির বর্ডার আমাদের আছে। প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো, প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো। ডিজাইনগুলো আমি ঝটপট করে একটু দেখিয়ে দিব। আমার যে ডিজাইনটা, পরা ডিজাইনটা, এটা আমি এক নম্বরে দিব, ফার্স্টেই দেখিয়ে দিব। ভীষণ সুন্দর একটা জিগজ্যাগ, এবং জিগজ্যাগ প্যাটার্নের কিন্তু আমাদের দুইটা ডিজাইন আছে। একটা একটু মোটা, যেটা আমি পরে আছি, একটু মোটা চিকন জিগজ্যাগ, এবং আরেকটা আমি একদম ঝুড়ি ঝুড়ি জিগজ্যাগ দেখাবো। হ্যাঁ, দুইটাই আসলে খুব ভালো লাগে। জিগজ্যাগ প্যাটার্নটা একটু লম্বা লম্বা স্ট্রাইপসের মধ্যে হয় দেখে এটা না একটু লম্বা লাগে, পরলেও কিন্তু সুন্দর একটু লম্বা লাগে, প্যাটার্নটা সুন্দর লাগে। এবং প্রাইসটা আমি যেটা বললাম সেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো। ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা আপুরা একটু জানান তো। সাউন্ড এবং লাইট সব ক্লিয়ার কিনা? লাইট এবং সাউন্ড সব ক্লিয়ার কিনা, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, একটু জানাবেন। প্রাইস থাকছে আমাদের কত? পাঁচ হাজার দুইশো। আচ্ছা, শুরু করে দিই, আশা করছি সব ক্লিয়ারই আছে। আমি শুরু করে দেই। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, যেটা আমি পরে আছি, সেটা রিবড মাহেশ্বরী, মানে হচ্ছে সেলফ স্ট্রাইপস একটা মাহেশ্বরী। দেখেন আমি ক্লোজ থেকে দেখাচ্ছি, সেলফ স্ট্রাইপসটা দেখতে পাবেন। নাসরিন হক আপু ক্লিয়ার, thank you আপু। সেলফ স্ট্রাইপসটা দেখা যাচ্ছে, পুরো শাড়িতে এরকম করে সেলফ স্ট্রাইপস করা, ব্ল্যাক এন্ড হোয়াইটের সাথে সুন্দর একটা ইয়েলো বর্ডার।
এটা হচ্ছে ফার্স্ট ওয়ান যেটা আমি পরে আছি, সেম ডিজাইনটা, পুরো শাড়িটাতে এরকম জিগজ্যাগ প্যাটার্ন করা। এটা থাকছে আমাদের আঁচল। সানিয়া ঝড়া আপু কেমন আছেন আপু? Clear, thank you. এটা হচ্ছে আমাদের আঁচলটা, এটা হচ্ছে পুরো শাড়ি এবং প্রাইস থাকছে কত আমাদের? পাঁচ হাজার দুইশো। ব্লাউজ পিসটা একটু দেখবো। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা থাকছে হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা,
আমার লাইফটা শুরু হয়েছে।
এটা থাকছে আমাদের ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো, প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসলে আমাদের খুব প্রিয়। এটা ঠিক ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও বলবো না, ব্ল্যাক অ্যান্ড একটু কোড়া, হ্যাঁ একটু কোড়া কালার। এটা কিন্তু ঠিক অফ হোয়াইটও না, একটু কোড়া কালারের মধ্যে ব্ল্যাক এবং সাথে আমরা সুন্দর একটা ইয়েলো বর্ডার পাবো। এটা থাকছে হচ্ছে আমাদের আঁচল, এটা থাকছে আমাদের printed blouse piece, printed blouse piece. Price থাকছে আমাদের পাঁচ হাজার দুইশো। ম্যাটেরিয়ালটা রিবড মাহেশ্বরী, অনেক আপুরা পরে জয়েন করেছেন সেজন্য আমি আরেকবার একটু দেখাচ্ছি। রিবড মাহেশ্বরীতে হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালটা। রিবড মাহেশ্বরী মানে হচ্ছে সেলফ স্ট্রাইপস করা যে মাহেশ্বরী, মাহেশ্বরীর ভিতরে প্লেনও আছে আবার সেলফ স্ট্রাইপসও আছে। প্লে প্লেনের থেকে হচ্ছে সেলফ স্ট্রাইপস দেওয়া যেটা, সেটা হচ্ছে মাহেশ্বরীর সবচেয়ে ভালো কোয়ালিটিটা। হ্যাঁ, এটা গেল ফার্স্ট ডিজাইন যেটা আমি পরে আছি এই ডিজাইনটা। সেকেন্ড ডিজাইনে যাই, একটা সুন্দর রেডের মধ্যে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইন, সুন্দর একটা রেড কালার, সুন্দর একটা রেড। এটা থাকছে আঁচল, এটা থাকছে আঁচলটা। প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো। বর্ডারটা আমি একটু কাছে থেকে দেখাবো। সুন্দর একটা বর্ডার, ম্যাট গোল্ডেন জরির বর্ডারের সাথে আরেকটা ডাবল বর্ডার আমরা পাচ্ছি। হ্যাঁ, ডাবল বর্ডারে আমরা পাচ্ছি। এটা থাকছে পুরো শাড়িটা রিবড মাহেশ্বরীতে বাগরু করা। প্রাইস থাকছে আমাদের পাঁচ হাজার দুইশো। খুব সুন্দর, thank you আপু, thank you. আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস, এটা থাকছে আমাদের ব্লাউজ পিসটা। এই ব্লাউজগুলো কি হয়, খুব সুন্দর হয় কিন্তু, মানে ডিফারেন্ট ডিফারেন্ট শাড়িতে কিন্তু আমরা এই ব্লাউজগুলো ইউজ করতে পারি। হ্যাঁ, এটা থাকছে আমাদের ব্লাউজ পিসটা। ম্যাটেরিয়াল থাকছে, আমি আরেকবার বলছি, অনেক আপুরা এখন জয়েন করছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে ম্যাটেরিয়াল থাকছে আমাদের রিবড মাহেশ্বরীতে, তার সাথে সুন্দর ডাবল বর্ডার, একটা জরির গোল্ডেন ম্যাট গোল্ডেন জরির বর্ডার এবং পরে আরেকটা ডাবল বর্ডার আছে।
বডি শো করবে আপু? না, বডি শো করবে না, বডি শো করবে না। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ। প্রাইস থাকছে কত? পাঁচ হাজার দুইশো। এটা থাকছে আঁচল। আপু আমি কিন্তু প্লেন এক পাট করে পরে আছি, হ্যাঁ, সেম শাড়ি সেম ম্যাটেরিয়াল, আমি কিন্তু এক পাট করে পরে আছি, ডাবল ভাজে নাই, সো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, একদমই সি থ্রু হবে না। পরে আমরা একটা ইয়েলোতে দেখি, ইয়েলোর সাথে ব্ল্যাক এন্ড হোয়াইট, ইয়েলোর সাথে ব্ল্যাক এন্ড হোয়াইট। ইয়েলো কালারটা কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো, ক্যাটক্যাটে না, সুন্দর একটা সুদিং একটা ইয়েলো, সাথে ডাবল বর্ডার। আমি আগেই বলেছি ম্যাটেরিয়ালটা থাকবে আমাদের রিবড মাহেশ্বরীতে, I mean stripes. আপু আপনার গলার মালাটা কি হবে? হ্যাঁ, গলার মালাটা কলমকারি দিয়ে করা এবং হবে দুই তিনটা ডিজাইনই হবে, আমি পেজে আপলোড করে দিব, আমারটাও হবে। হ্যাঁ, কলমকারির মালাগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে। ওকে, এটা থাকছে পুরো শাড়িটা, প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো এবং সাথে সুন্দর একটা ব্লাউজ পিস, সাথে পাচ্ছি আমরা সুন্দর একটা ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সাথে পাচ্ছি আমরা সুন্দর একটা ব্লাউজ পিস। এটা থাকবে পুরো শাড়ি, এটা থাকবে আঁচল, ম্যাটেরিয়ালটা থাকবে আমাদের রিব মাহেশ্বরীতে। প্রাইস থাকবে কত? পাঁচ হাজার দুইশো। প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো। প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো, রিবড মাহেশ্বরী ম্যাটেরিয়াল। পরে একটা পিওর ব্ল্যাক বডিতে দেখি, হ্যাঁ, এটা হচ্ছে একদম ব্ল্যাকের মধ্যে, একদমই ব্ল্যাকের মধ্যে, এটা প্লেন, বডিটা কিন্তু একদম প্লেন ব্ল্যাক। এটা হচ্ছে সেলফ স্ট্রাইপস, যেটা আমি বললাম রিবড মাহেশ্বরীতে। এটা থাকছে বর্ডার, ডাবল বর্ডার, এটা থাকছে আমাদের আঁচল। এটা কিন্তু একটু অ্যাশের সাথে একটু আঁচলটা কিন্তু একটু অ্যাশি, হ্যাঁ, তার সাথে একটু মেরুন, একটু অ্যাশের সাথে মেরুন আঁচলটা। এটা থাকবে বর্ডার, জমিনটা কিন্তু একদম প্লেন ব্ল্যাক। এটা থাকছে আঁচলটা এবং এইটার সবচেয়ে সুন্দর কি বলেন ব্লাউজ, এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এটার ব্লাউজটা। এটা হচ্ছে ব্লাউজ, পুরো ব্লাউজটা কলমকারি দিয়ে করা, বর্ডার ব্লাউজ হচ্ছে কলমকারিতে, বর্ডার এবং ব্লাউজ হচ্ছে কলমকারিতে এবং এটা হচ্ছে আঁচল। প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো, প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো। এগুলো হচ্ছে রিব মাহেশ্বরী, প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো।
আচ্ছা, আরেকটা রেড, আরেকটা রেডে যাই, এটা একটু আটকে তো। আরেকটা রেড, এই রেডটাও খুব সুন্দর, ছোট্ট ছোট্ট প্রিন্ট। এটার বর্ডারটাও খুবই সুন্দর, একটা ম্যাট গোল্ডেন জরির বর্ডার, তারপর একটা প্রিন্টেড বর্ডার, জমিনটা একদম ছোট ছোট ডিজাইন করা, এবং পুরো শাড়িটা কিন্তু রিবড মাহেশ্বরীতে থাকবে। রিবড মাহেশ্বরী মানে হচ্ছে একদম সেলফ স্ট্রাইপস, সেলফ স্ট্রাইপস করা। হ্যাঁ, এটা হচ্ছে পুরো শাড়িটা। আচ্ছা, আঁচলটাতে যাই, এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল। এটা থাকছে আমাদের আঁচলটা, এটা হচ্ছে আমাদের আঁচল। প্রাইস থাকছে কত? পাঁচ হাজার দুইশো। প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো। ব্লাউজটা আমরা একটু দেখবো। ব্লাউজটা খুব সুন্দর একটা ব্লাউজ, একদম ব্ল্যাক এন্ড হোয়াইটে সুন্দর একটা ব্লাউজ। এটা থাকছে ব্লাউজ পিস, এটা থাকছে ব্লাউজ। প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো। প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো। পরের ডিজাইনটাতে যাব। পরের ডিজাইনটাও হচ্ছে অলমোস্ট আমার ডিজাইনটার মতোই জিগজ্যাগ ডিজাইন, তবে ওইটা একটু চিকন চিকন। যারা আমারটা পাবেন না তারা ওইটা নিয়ে নিতে পারবেন। একই টাইপের প্যাটার্ন, কালার কম্বিনেশনও সেমই থাকবে। জমিনটা থাকবে পুরোটা এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, সাথে সুন্দর জিগজ্যাগ ডিজাইন, ডাবল বর্ডার, জরির বর্ডার এবং প্রিন্টেড বর্ডার। এটা থাকবে আমাদের আঁচলটা, এটা থাকবে আমাদের আঁচল, এবং ব্লাউজ পিসটা পাচ্ছি হচ্ছে আমরা, এটা পাচ্ছি ব্লাউজ পিস, স্ট্রাইপসের মধ্যে পাচ্ছি হচ্ছে ব্লাউজ পিসটা। এটা থাকছে ব্লাউজ, এটা হচ্ছে পুরো জমিন, এটা হচ্ছে আঁচল, এবং স্ট্রাইপস দিয়ে পাচ্ছি হচ্ছে আমরা ব্লাউজটা। প্রাইস থাকছে কত? পাঁচ হাজার দুইশো। প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো। ম্যাটেরিয়াল কিন্তু, ম্যাটেরিয়ালটা হচ্ছে রিবড মাহেশ্বরীতে। হ্যাঁ, রিবড মাহেশ্বরী বলতে আমরা দেখিয়েছি, আরেকবার একটু দেখাই যারা লাস্টে ঢুকেছে। সেলফ স্ট্রাইপস করা, জমিনটাতে সেলফ একটা স্ট্রাইপস করা। হ্যাঁ, লাস্ট ডিজাইন মেরুন কালারের উপরে, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে হচ্ছে আমাদের জমিন, কালারটা থাকবে খুব সুন্দর একটা রেডিশ মেরুন, এবং এটা থাকছে হচ্ছে ব্লাউজ।
এটা থাকছে ব্লাউজটা, এটা থাকছে ব্লাউজ। প্রাইস থাকছে কত? পাঁচ হাজার দুইশো। প্রাইস থাকছে পাঁচ হাজার দুইশো। এটা থাকছে আঁচল, এটা থাকছে জমিন এবং এটা থাকছে ব্লাউজটা। ম্যাটেরিয়াল থাকবে রিপ মাহেশ্বরীতে এবং ডাবল বর্ডার, জরির বর্ডার এবং প্রিন্টেড বর্ডার, ডাবল বর্ডার থাকবে। প্রাইস থাকবে সবগুলোই সেম প্রাইস পাঁচ হাজার দুইশো। আজকের মতো আপুরা এখানেই শেষ করি। যার যেটা পছন্দ, যেহেতু কোড নাম্বার নাই, স্ক্রিনশট এবং অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ক্লিয়ারলি অর্ডারটা প্লেস করতে হবে। আচ্ছা, আমাদের কিন্তু অর্ডার একবার প্লেস হয়ে গেলে সাধারণত আমরা ক্যান্সেল করি না, সো একটু ভেবে চিনতে। আপু সিলভার মালাটা পেয়েছি, thank you, thank you আপু। ভেবে চিনতে একটু অর্ডারটা প্লেস করতে হবে। আর হচ্ছে যারা আগের অ্যাড্রেসেই নিতে চান তারা একটু জাস্ট বলে দিবেন যে প্রিভিয়াস অ্যাড্রেস। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।